এ ব্রেক, এ ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ থাম, ব্রেক ব্রেক ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ওরে বাবা রে, ওরে
আপনি গাড়ি সরান।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, এলাকার লোকজন নাই। ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। পিছনে ব্রেক, পিছনে যত গাড়ি সবাইকে বলে দেন, এ পিছনে দাঁড় হন, পিছনে দাঁড় হন। এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি। ও বাবা আল্লাহ, বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান, কেউ সরতেছে না সামন থেকে। বারবার বলতেছি সবাই সরে যান, আপনাদের তো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান, আপনারা কেউ ওখান থেকে সরতেছেন না। এখানে তো থাকাটা কত, ও আল্লাহ, আমরা
এ ভাই পানি দাও রে।
ভাই ভাই সামনে যাও, ভাই সামনে যাও, এ পিছনে ব্রেক করতে বলেন। আল্লাহ
এলে কাম হলো।
আল্লাহ, আমরা এতবার বলতেছি সবাই, বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া, পুলিশ নাই, পুলিশকে ফোন দেওয়া হয়েছে। ও ওরে বাবা, আল্লাহ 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 বাঁচাও। ও এখানে থাকাটাও রিস্ক, আমরা এতবার থেকে এখানে থাকা, পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো। ও এ গেটটা, এ গেটটা খুলে যা তো, এ ভাই গেটটা, এ গেটটা খোলা, এই গেটটা একটু টান দেন। এ পিছনে কিছু লোক যান তো, পিছনে যা গাড়িগুলো আটকাতে বলেন, পিছনে যান, পিছনে যান। এ ভাই পুলিশকে ফোন দেওয়া হয়েছে ভাই। এ ভাই গেটটা টান দেন তো, লকটা। ওরে আল্লাহ, ভাই পুলিশকে ফোন দিছি, দশ মিনিট লাগবে ভাই আসতে, ভাই দশ মিনিট লাগবে, ফোন দিছি আমি, দশ মিনিট। ভাই এখানে থাকাটাও বিপদ ভাই, আমরা তখন থেকে সতর্ক করতেছি। আমি বলছি ভাই সবাই সরেন, সবাই সরেন, কে আবার সরতেছে না। এই লোকগুলো তো আহত হইলো, আবার আবার আহত হলো মালনামাতে যা। এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে, সবাই সরেন, সবাই সরেন। আমরা বারবার বলছি সত্যি, সবাই সরেন, সরেন, সবাই এখান থেকে সরেন।
এ সব ব্রেক করে দিতেন বা বাবারে, মুহূর্তের মধ্যে হয়ে গেল। এ ভাই সব পিছনে ব্রেক করতে বলেন। ও পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয়, আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি, কিন্তু কিছু দেখা যাচ্ছে। আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হচ্ছে, ধাম ধাম তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিল, ধামা ধাম। আর ওই লোকগুলো সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা বলতেছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে, কয়েকটা লোক আবার আহত হলো, গাড়িগুলো তো দাম গাড়ির তলে বসছে আবার। ও এবার একটা হেল্পার একটা মারা গেছে, মনে মারা যাবে। ও এ সব পিছনের গুলো সব ব্রেক করতে বলেন, পিছনের গাড়িগুলো সব। ও বাবারে, পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন। আঙ্কেল আসেন তো একটু, আসতেছে সামন থেকে, এই যে দেখিয়েন। আহ আল্লাহ ভাই, সকালবেলা আর কুয়াশাতে আসবো না ভাই, আমি বাইক নিয়ে বের হয়েছিলাম। আহ চোখের সামনে ঘটনা। ও আহ চোখের সামনে তিনটা ধিমে ধিম। এই শ্যামলি আগে মানে শ্যামলি আগের অ্যাক্সিডেন্টটা মেরে দিয়েছে, তারপর আসে তয়েজ। কারো দোষ নেই, কারোই দোষ নেই, কারোই দোষ নেই। ও এটা মিঠাপুকুর গড়ের মতো বার হয়। এ ভাই পুলিশ টান দাও ভাই, সবাই একটু হেল্প করো রে ভাই। ফোন this. ইস ভাই, পুলিশকে ফোন দিছি অনেকক্ষণ হলো। ও হে ভাই, ভাই পুলিশকে ফোন দিছি ভাই, আসতেছে ফায়ার সার্ভিস আসতেছে ভাই, একটু দশ মিনিট ভাই। ফোন দিছি, ফোন দিছি, আমি ফোন দিছি অবশ্যই, দশ মিনিট, খুব সাবধান। এ ওনাদের নামে নেন তো না, এ একটু সবাই ধরে কোলে কোলে করে নামে নেন তো, সবাইকে নামে নেন তো। সাদা রিক্স, সাদা রিক্স। প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয়, তারপর পরে আমরা পিছনে ছিলাম, আমি নিজে পিছনে ছিলাম, বাইক আমরা দুইজন। তারপর পরে এখানে ব্রেক করে আমরা সকলকে সতর্ক করতেছি যে আপনারা সবাই এখান থেকে সরে যান। মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিআইপিটার পিছনে মেরে দেয়, তার পাশাপাশি আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে, কারণ এদের কোনো দোষ নাই, কিছুই দেখা যাচ্ছে না। পিছনে আরো অনেকগুলো গাড়ি ছিল, আল্লাহ ভরসা ওগুলো বেঁচে গেছে, হালকা বাস ছিল ওগুলো। ও আল্লাহ।
এই যেখানে হেল্পার ভাইটার অবস্থা খুব খারাপ। ফোন দিছি পুলিশকে, এখন পর্যন্ত সারা শব্দ নাই, ফায়ার সার্ভিসও নাই। সাবধান, এই সাবধান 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 সাবধান। এ একটু দেখেন দেখেন, লোকটাকে একটু বাঁচার বুদ্ধি করেন। এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই। এ সামনের গাড়িটা লাগিয়ে দিবে আবার। ওহ।